হ্যালো, তো আজকে আমি আলোচনা করব মার্কিজম, মানে পুঁজিবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ফ্যাসিবাদ, এই সমস্ত বিষয় নিয়ে। তো মার্কিজম জিনিসটা কি? মার্কিজম নিয়ে যদি আমরা কথা বলতে চাই, মানে মার্ক্সবাদ, মার্ক্সবাদ নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে মার্ক্সবাদ নিয়ে কথা বলার আগে আমাদেরকে আগে কার্ল মার্কস সম্পর্কে জানতে হবে। কার্ল মার্কস কি? কার্ল মার্কস হলেন একজন দার্শনিক, আর আপনার যার জন্ম হয়েছিল আপনার জার্মানিতে 1818 সালে এবং উনি মৃত্যুবরণ করেন 1883 সালে। তো ওনার <clears throat> যখন উনি মৃত্যুবরণ করেন তখন ওনার বয়স হয়েছিল আপনার 64 বছর। তো এই বিখ্যাত দার্শনিক আপনার অনেকগুলা প্রবন্ধ লিখে যায়, গল্প লিখে যায়, যেটাকে আমরা মার্কিজম বা মার্ক্সবাদ হিসাবে জানি। হ্যাঁ, আমি মাঝে মধ্যে লাইভে আসি। তো মার্কিজম বা মার্ক্সবাদ, পুঁজিবাদ, <clears throat> এই জিনিসটা কি? সমাজতন্ত্র, গণতন্ত্র, ফ্যাসিবাদ, এই সমস্ত জিনিস যদি আপনি ডিপলি বুঝতে চান তাহলে আপনাকে কার্ল মার্কসের বইগুলো পড়তে হবে। তো কার্ল মার্কস আসলে এই বিষয়গুলো কিভাবে এক্সপ্লেন করছে? কার্ল মার্কস আপনার পুঁজিবাদের যে সিস্টেমটা, এইটাকে আপনার মানুষের কাছে তুলে ধরছে যে পুঁজিবাদ কিভাবে আমাদেরকে শোষণ করে, নিপীড়ন করে। আমি একটা এক্সাম্পল দেই। আমি জানি যে এই মার্কিজম জিনিসটা যদি আপনাদেরকে কঠিন করে বলি তাহলে আপনি বুঝতে পারবেন না, সহজ করে যদি বোঝাই তাহলে বুঝতে পারবেন। যে আমার হাতে দেখতেছেন যে সিগারেট, এই সিগারেটটা এটা একটা পুঁজিবাদের হাতিয়ার, পুঁজিবাদ সাম্রাজ্যের এটা একটা হাতিয়ার। কিভাবে? এখানে এই সিগারেটের দ্বারাতে আমাদেরকে শোষণ করা হইতেছে। আপনি শুধু not like that যে সিগারেট কিনছেন, খাচ্ছেন, স্বাস্থ্যের জন্য ক্ষতি হইতেছে, এই বিষয়টা এমন না যে তোমার যে খাইয়া দিব তুমি নিজেও বুঝতে পারবা না, বিষয়টা এমন। বিষয়টা হলো যে এই যে সিগারেট, এটা দিয়ে আমাদেরকে শোষণ করা হইতেছে, নিপীড়ন করা হইতেছে। আর আপনি এটা কিভাবে বুঝতে পারবেন? এটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে সিগারেটটা এটা খেলে আপনার কি লাভ হয়, মানে ধূমপান করলে আপনার কি কাজে লাগে, স্বাস্থ্যের দিক দিয়ে কোনো কাজে লাগে না, কিন্তু আপনাকে এইটাতে অভ্যস্ত করা হয়েছে, আপনি এটাতে অভ্যস্ত হয়েছেন, তার মানে you are victim.
আপনি ভিকটিম, আপনাকে সিগারেট খেতে হয়, মানে ধূমপান করতে হয়। এবার আপনি ভাবেন যে এই যে আপনার একটা বদভ্যাসের জন্য জীবনে আপনি কত টাকা এটার পিছনে ব্যয় করতেছেন, আর সেই টাকা অন্যত্র কিভাবে খরচ করা যাইতো, আর এটা থেকে এক শ্রেণী, সেটা সরকার, সিগারেট কোম্পানি বা এটার যে মালিক, তারা এটা থেকে প্রচুর লাভবান হইতেছে। এইটাই মার্কিজম, এই জিনিসটাই মার্কিজম। যদি আপনি এটা না খান তাহলে আপনি you are not victim. পুঁজিবাদ যে মার্ক্সবাদ এভাবে বোঝায় নাই, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইলাম যে কিভাবে পুঁজিবাদী সাম্রাজ্য কিভাবে অন্যদেরকে নিপীড়ন করে। মার্কস যেটা বুঝাইতে চাইছে, যে মার্কস বুঝাইতে চাইছে যে ধরেন একটা কোম্পানি বা ফ্যাক্টরি, আপনি সেখানে কাজ করেন, এখন আপনি একটা ওয়ার্কার, এখন এটা দুই পক্ষ আছে, মালিক পক্ষ আর শ্রমিক পক্ষ। আপনি সেইখানে কাজ করেন, আপনাকে একটা লিমিটেড বেতন দেওয়া হইতেছে, ধরেন আপনার বেতন 10,000 বা 20,000, কিন্তু কোম্পানির পোর্টফোলিও যেটা কোম্পানি লাভ করে সেই লাভের কোনো অংশ আপনাকে দেওয়া হয় না। এখন এই যে বিষয়টা, যিনি মালিক তিনি কাজ না করেও প্রচুর টাকা পাইতেছে। তো মার্কস এইটা সেই 1850 সালের দিকে এই বিষয়গুলো নিয়ে কথা বলে গেছে যে এই যে এইভাবে যদি চলতে থাকে তাহলে এক শ্রেণী এটা নিপীড়িত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে it's going to revolution, রেভলিউশনের দিকে চলে যাবে। তো এই যে মার্কিজম পরে আবার বলশেভিক রেভলিউশনের দিকে চলে গেল। ওইদিকে আপনার রাশিয়াতে লেনিন, স্ট্যালিন ওরা আবার পরবর্তীতে যে আন্দোলন করে, রেভলিউশন করে, বলশেভিক রেভলিউশন 1917 সাল, সেই বলশেভিক রেভলিউশনের যদিও লেনিন স্ট্যালিনেরা করছিল, বাট এটার জনক আপনি বলতে পারেন কার্ল মার্কস। তো এই যে মার্ক্সবাদ, কমিউনিজম, সমাজতন্ত্র, এটা আপনাকে বুঝতে হবে। কঠিন, অনেক কঠিন, কিন্তু আপনি যদি একটু সহজ করে বুঝেন তাহলে বুঝতে পারবেন। তো তোমারে যে খাইয়া দিব তুমি নিজেও বুঝতে পারবে না, বিষয়টা এমন। সহজ করে বুঝাই আপনারে। ধরেন লাইকি, এডিডাস, এই যে ফ্যাক্টরিগুলা, এই কোম্পানিতে আপনার ওয়ার্কার যারা, এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এডিডাস বা লাইকির যে প্রোডাক্টগুলা, এগুলা।
লাইকি যারা যারা ব্যবহার করছেন বা এডিডাস যারা যারা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন যে এই যে ওয়ার্কার লেবার যারা, যাদের শ্রমের দ্বারাতে এটা তৈরি হচ্ছে, ওদের কিন্তু এক্সপিরিয়েন্স, কাজ, দক্ষতা, আর ওরা একটা পক্ষ। মালিক পক্ষ সে কি করতেছে? র মেটেরিয়াল প্রোভাইড করতেছে, সমস্ত মেশিনারিজ প্রোভাইড করতেছে, ল্যান্ড দিতেছে, মানে জমি দিতেছে, তাই না? তো এইবার মালিকের এডিডাসের যারা জুতা কিনে, যে কাপল থাউজেন্ড ডলার আপনার, কাপল হান্ড্রেড ডলার আপনার একটা এডিডাসের জুতার দাম, বা $100, এটা যারা বাহির থেকে কিনেন যারা জানেন। তো এবার আপনি ভাবেন যে মালিক এই জুতার পিছনে কত খরচ করতেছে, খুব হলে $5, কিন্তু আপনি কিনতেছেন কত দিয়ে? $100-150 দিয়ে। কিন্তু এইখানে আশ্চর্যের ব্যাপার হলো পোর্টফোলিও যেটা, সেটা কার পকেটে চলে যাইতেছে? মালিকের পকেটে। এখন মার্ক্সবাদের যে ব্যাপারটা, মার্কস বলে যে এইখানে শ্রমিকদেরকে ই করা হইতেছে, নিপীড়ন করা হইতেছে, শ্রমিকদেরকে ঠকানো হইতেছে। এই জন্য মার্কসের একটা বিখ্যাত ডায়লগ আছে যে দুনিয়ার মজদুর এক হও। এটা হলো কার্ল মার্কসের ডায়লগ, দুনিয়ার মজদুর এক হও। এই যে বিষয়টা, এটা আপনি যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নাই, সহজভাবে বুঝেন যে তোমার যে খাইয়া দিব তুমি নিজেও বুঝবা না, যেটা আপনার খাওয়া হইতেছে আপনি নিজেও বুঝতেছেন না। এই যে আমি যেমন সিগারেটের কথা বলতেছি, সহজভাবে নেন, এই সিগারেট দিয়ে আমাদেরকে নিপীড়ন করা হইতেছে, নির্যাতন করা হইতেছে। আমরা যারা যারা সিগারেট খাই তারা হলো ভিকটিম, কারণ এটা সিগারেট যারা খায় তারা ভিকটিম। মাথার উপর দিয়ে যাবে অনেকের, আমি জানি, বিড়ি জ্বালাই আমি আরো সহজভাবে বুঝাইতেছি। ধরেন ওই যে ব্রিটিশরা উপনিবেশ স্থাপন করছিল পৃথিবীর বিভিন্ন দেশে, চীনে, বার্মাতে, জাপানে, জাপানে না, জাপানের অত নিজেরাই উপনিবেশ স্থাপন করছিল। ব্রিটিশরা করছিল আপনার আফ্রিকাতে, আমাদের ভারতে, চায়নাতেও করছিল, পাকিস্তানেও ছিল আর কি, পাকিস্তান তো ভারতের অংশ। চীন আবার চার জন্য বিখ্যাত। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশদের, ওরা আপনার চা বেচত অন্যান্য স্টেট গুলাতে, অন্যান্য উপনিবেশের ইসে। তো ওই চা ওরা চীন থেকে কিনতো। পরে চার যে দাম দিতে হইতো, তোরা ভাবলো যে চার দাম দিতেছিস এটা তো হয় না, আমরা তো ব্রিটিশ, আমাদের তো মাথায় প্রচুর বুদ্ধি, তা কি করা যায়?
তো ব্রিটিশরা অল্প অল্প চীনদের আফিম খাওয়া শিখাইলো, আফিম। তো ওরা আফিম খাওয়া শিখলো আস্তে আস্তে, প্রথম দিকে এভাবে শিখাইলো, পরে ওরা আফিমে অভ্যস্ত হয়ে গেল। পরে ওরা কি করে, চীনদের কাছে আফিম বিক্রি করে, আর চীনদের কাছ থেকে চা আনে। তা দেখা গেছে যে চা এটা এক প্রকার ফ্রিতে আনতেছে, আফিম থেকে যত লাভ হয় সেই লাভের টাকাতে চা আনে, আবার সেই চা আবার এদিকে বিক্রি করে। এইটাই মার্কিজম, এইটাই পুঁজিবাদ। পুঁজিবাদ বুঝতে হবে। পুঁজিবাদ জিনিসটা কি, যে আপনি প্রোডাক্টস কিনেন না, ইউনিলিভারের প্রোডাক্টস আপনি কিনতেছেন, এক শ্যাম্পু সানসিল্ক ভালো লাগে না, ডাব কিনেন, ডাব ভালো লাগে না আরেকটা কিনেন, ওইটা ভালো লাগে না আরেকটা কিনেন। আপনি ঘুরে ফিরে কিন্তু একই কোম্পানির প্রোডাক্ট কিনতেছেন। মার্কেটার নিজেরাই নিজেদের কম্পিটিটর, মার্কেটে নিজেরাই নিজেদের কম্পিটিটর, আপনি বুঝতে পারেন না। যেমন রিয়েলমি, শাওমি আর হলো ওপ্পো, এই তিনটা একই ফোন, এক কোম্পানি, মালিক একটাই। হ্যাঁ, এই যে পুঁজিবাদী সাম্রাজ্য, এটা এইভাবে মানুষদেরকে নিপীড়ন করা হয়। And খুবই দুঃখের বিষয় হলো যে আপনার ধরেন এডিডাস, লাইকি বা এই সমস্ত ব্র্যান্ডের মানে যারা কাজ করে ওয়ার্কার, এরা কিন্তু they are not able to buy this product. এটা খুবই দুঃখজনক। তারা ওই প্রোডাক্ট কিনতেই পারে না, তাদের সেই সামর্থ্য নাই। বাট তাদের শ্রমে, তাদের ম্যানুফ্যাকচারিং এ এই কোম্পানি এত টাকার মালিক হইতেছে। আপনি আরো যদি বুঝেন যে বড় বড় গাড়ির কোম্পানি যত ওয়ার্কার আছে, they are not able to buying this car, but এইখানে লাভ কার হইতেছে? লাভ হইতেছে আপনার মালিকের। সিস্টেম, আমরা ওই সিস্টেমের বাইরে যেতে পারি না। তো কার্ল মার্কস বলল যে এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা স্লো রেভলিউশনের দিকে চলে যাবে পুরা আপনার ওয়ার্ল্ডের যে ইগুলা আছে এগুলা। তো ওইদিকে আবার লেনিন আছে, স্ট্যালিন আছে, যারা ওই যে আপনার বলশেভিক রেভলিউশন রাশিয়াতে যেটা হয়েছিল সেটাতে ওরা বললো যে না, এত দেরি তো আমাদের ওই স্লো রেভলিউশন হবে, ওই পর্যন্ত আমরা বসে থাকবো না, করে ফেলাবো। ওরা জারদের বিরুদ্ধে আন্দোলন টান্দোলন করে একদম মানে করে ফেলাইলো। পরে আবার যা দেখা গেছে যে ওরাই একটা ডিক্টেটর, নিজেরাই ডিক্টেটর হইয়া বসে আছে। লেনিন না, অবশ্য স্ট্যালিন পৃথিবীর বিখ্যাত ডিক্টেটর। তো এইখানে আপনার কার্ল মার্কস হইল সমাজতন্ত্রের জনক। এখন আপনার সমাজতন্ত্র বুঝতে হবে। আগে যেটা মার্কিজম বুঝাইছি, যেটা আপনার পুঁজিবাদ বুঝাইছি, বুঝলে বুঝছেন, না বুঝলে আমাকে নক দিবেন পার্সোনালি। এখন সমাজতন্ত্র কি? আমরা একটা দেশে একটা দেশ চাই, এটা কিন্তু আপনার থিঙ্কিংটা এখনকার সময়ের সাথে মিলবে না, কারণ এগুলা কিন্তু কার্ল মার্কসের যে থিঙ্কিংটা, এটা কিন্তু সেই আপনার 1800, উনি মারাই গেছে 1886 সালে। এখানে উইকিপিডিয়া আমার সামনে 1883 সালে, আর জন্মগ্রহণ করছে 1818 সালে 5ই মে। তো উনি বেঁচে ছিলেন মাত্র আপনার 64 বছর। এবং একটা বিখ্যাত বই আছে the 100, Michael H Hart, এই বইটা আপনারা পড়তে পারেন। মাইকেল এইচ হার্টের the 100 বুক যদি আপনি পড়েন, সেখানে কার্ল মার্কসের জীবনী পাবেন। এবং এই বইটা আমি পার্সোনালি রিকমেন্ড করি যে এটা আপনারা পড়ে নেবেন। এটা পড়লে আপনাদের অনেক জ্ঞান বাড়বে, অনেক জ্ঞান বাড়বে। তো ওইখানে আপনি কার্ল মার্কসের জীবনী পাবেন, ওই জীবনী পড়লে বুঝতে পারবেন যে বেটা আসলে অনেক ভালো একজন বিখ্যাত দার্শনিক ছিলেন, মানুষও অনেক ভালো ছিলেন, সৎ গুণাবলী এবং কি দূরদৃষ্টি সম্পন্ন লোক ছিলেন। তো উনি ওই সময়ে 1800 মানে 1900 সালের আগে যে সমাজ বা দেশের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে বলে গেছে, এখনকার সময়ে সেটা অনেকটা মিলবে না। বাট তখন তো আপনার রাজা বাদশাদের আমল ছিল। তো উনি তখন যদি বলে যে আমরা একটা স্বাধীন দেশ চাই, যেখানে একটা রাজনৈতিক দল থাকবে, যেখানে আমাদের জনগণের ভেতর থেকে প্রতিনিধিত্ব করবে, ওটা অনেক কিছু, গণতন্ত্রের থেকে অনেক বড় কিছু। যদিও সমাজতন্ত্র আর গণতন্ত্র দুইটা দুই সাংঘর্ষিক বিষয়। হ্যাঁ, এইবার কিন্তু আপনার সমাজতন্ত্র আর গণতন্ত্রের দিকে আসতেছে এবং তারপরে এইটা মুভ করতেছে ফ্যাসিবাদের দিকে, ঠিক আছে? তো আপনি আগে সমাজতন্ত্র বুঝবেন, তারপরে গণতন্ত্র তো আমরা কম বেশি সবাই বুঝি, ফ্যাসিবাদও বুঝি। এবার সমাজতন্ত্র কি? যে পার্সোনালি এখানে একটাই রাজনীতি দল থাকবে, মানুষ রাজনীতির পিছনে এত দৌড়াবে না। কোম্পানি থাকবে কিন্তু মালিক থাকবে না। মালিক কে? মালিক সবাই, সবাই মালিক। আপনার পার্সোনালি কোনো জমি থাকবে না, বাড়িঘর প্রায় সবারই একই থাকবে, আপনার বাড়ি যেমন আমার বাড়িও তেমন। এগুলোই হলো সমাজতন্ত্রের কনসেপ্ট। আরো অনেক ব্যাখ্যা আছে, এত লম্বা করবো না আলোচনা, এগুলা মানুষ বুঝতে চায় না, আমি জানি। এগুলোই হলো সমাজতন্ত্রের কনসেপ্ট। এটা এখনকার সময়ে আপনার খারাপ লাগতে পারে যে একটা মাত্র রাজনৈতিক দল, আর কোনো রাজনৈতিক দল নাই, মানে কোম্পানির কোনো মালিক থাকবে না, তারপরে আপনার নিজের কোনো জমি থাকবে না। এগুলা এই যে কমিউনিজমের যে থিমগুলো, এগুলো আপনার থিম, এটা আপনার পছন্দ নাও হতে পারে। কিন্তু ওই সময়ে যখন আপনার রাজা বাদশাদের সময় ছিল, তখন পৃথিবীর কোনো দেশই স্বাধীন না। তখনকার সময় এটা অনেক বড় কিছু, অনেক বড় কিছু। তো পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশ আপনার এই আইডিয়া বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে।
অনেকে করছে, যেমন আপনি রাশিয়া সমাজতান্ত্রিক রাজনীতি করছে সমাজতন্ত্রের, তারপরে আপনি চীন করছে। আমাদের বাংলাদেশে বঙ্গবন্ধু চেষ্টা করতেছিলেন বাকশাল প্রতিষ্ঠা করে, কিন্তু উনি তারপরে আবার সাকসেস হতে পারেন নাই। তো পৃথিবী আবার দুইটা রাজনৈতিক ধারায় আপনার বিভক্ত, একটা পুঁজিবাদী সাম্রাজ্য, আরেকটা হলো আপনার সমাজতন্ত্র। আমেরিকা আবার পুঁজিবাদীতে বিশ্বাসী যে হ্যাঁ তোমার তোমার কোম্পানি তুমি মালিক, আমরা তোমার নিরাপত্তা দেব। কিন্তু সমাজতন্ত্র এটা অ্যালাউ করে না। সমাজতন্ত্র বলে যে কোনো ফ্যাক্টরির মালিক কোনো ব্যক্তি হতে পারবে না, এটা জনগণের মানে যারা যারা কাজ করে তারা সবাই মালিক। এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আলোচনা করলে অনেক কিছুই তো বলতে হবে, এত তো সময় পাবো না, আপনাদেরও ধৈর্য থাকবে না। আমি সংক্ষিপ্ত করি, আমি সংক্ষিপ্ত করে শেষ করে দেবো, পরে যারা শুনবেন তাদের উপকার হবে। তো এই যে ফ্যাসিজমের কনসেপ্টটা পরে আসে, যে ক্ষমতায় কেউ গেলে আর ছাড়তে চায় না, যে একটা প্রবাদ আছে যে লঙ্কায় যে যায় সে রাবণ হয়, ঠিক আছে, লঙ্কাতে যে যায় সেই রাবণ হয়, ওইখানে যে বেটা যায় ওই বেটাই খারাপ, পরে আর ওই রকম থাকে না, থাকতে পারে না, থাকা যায় না। এমপি মন্ত্রী বা সরকার প্রধানদেরকে আপনি যতই দোষারোপ করেন, আসলে ওইখানে যে ভালো আপনিও থাকতে পারবেন না, ভালো থাকা যায় না। এই যে বিষয়গুলো, এগুলো বুঝে তারপরে করতে হবে। কিন্তু কার্ল মার্কস এত কিছু বুঝে না, মার্কিজম এত কিছু না। মার্কিজম হলো যে পুঁজিবাদী সাম্রাজ্য যেটা গড়ে উঠছে, যেমন যে সিগারেট, এটা যারা সিগারেট খায় তারা প্রত্যেকেই ভিকটিম, যে যে ধূমপান করে প্রত্যেকেই ভিকটিম, তার কেউ বুঝে কেউ বুঝে না। আমি বুঝেই করি, আমি এখন ভিকটিম, আমার কোনো ওয়ে নাই, এখানে আমি আটকা পড়ে আছি। এই টাকাটা একটা সংঘবদ্ধ শ্রেণীর মধ্যে ঢুকে যাচ্ছে এবং পৃথিবীতে এই সমস্ত প্রোডাক্টসের মাধ্যমে পৃথিবীর সমস্ত অর্থনীতিকে শোষণ করে আনা হইতেছে। হ্যাঁ, এখানে আবার একটা কোম্পানি আরেকটা কোম্পানির কম্পিটিটর হয়ে দাঁড়াইতেছে। তো যখন আপনি সেম প্রোডাক্ট নিয়ে কম্পিটিটর করবেন, তখন কম্পিটিশন করবেন, তখন আপনি কি করবেন? আপনিও একটা কোম্পানির মালিক, আপনি ধরেন যে জুতা বানান, আরেকজন কোম্পানির মালিক, সেও জুতা বানায়, তখন আপনি কি করবেন? এখানে কি করার আছে আপনার? প্রোডাক্টসের দাম কমাবেন না প্রোডাক্টসের মান বাড়াবেন না আপনার ওয়ার্কারদের বেতন কমাই দিবেন? একটা দিক দিয়ে যায় আপনি কিন্তু ওই যে ওয়ার্কারের আপনার বেতন কমানোর একটা রিস্ক এখানে থেকে যায়। তার মানে পুঁজিবাদী সাম্রাজ্য সবসময় যে ওয়ার্কার এদেরকে আপনার নিগৃহীত করে চলতেছে। এই যে বিষয়টা, তো এগুলা আপনার মার্কিজমের ধারণা থেকে যে এগুলা একটা সময় যায় রেভলিউশনের দিকে চলে যাবে। তো রেভলিউশন কারা করবে সেটাও কিন্তু উনি ব্যাখ্যা করে গেছে। তারাই করবে যাদের কেউ নাই, কিচ্ছু নাই, সর্বহারা যারা, ওই যা সর্বহারা পার্টি দেখেন না, যাদের কিচ্ছু নাই, কিন্তু ধরেন আপনার জায়গা জমিন আছে, বাড়ি ঘর আছে, একটা ভালো একটা চাকরি করেন বা এই কিছু আছে, তাহলে আপনি তো আন্দোলনে যাবেন না, কারণ আপনার হারাবার ভয় আছে। কিন্তু যাদের হারাবার ভয় নাই তারাই আন্দোলন করবে, তার মানে সর্বহারা যারা তারাই আন্দোলন করবে। মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে এক প্রকার। এবং আন্দোলন করার পরে আবার তারা আবার স্বৈরাচার হয়ে যাইতে পারে, হয়ে গেছে, যেটা স্ট্যালিন দেখাইয়া গেছে বলশেভিক রেভলিউশনের পরে। তো মার্কিজমের সব থেকে বড় কনসেপ্ট যেটা, মার্ক্সবাদের সব থেকে বড় কনসেপ্ট যেটা আমার ভাষ্যমতে, যে তোমারে যে খাইয়া দিব তুমি নিজেও বুঝতে পারবে না, এটাই হলো মার্কিজম। তোমারে খাইয়া দিব তুমি নিজেও বুঝতে পারবে না। সিগারেট খাইতেছে, আমারে খাইয়া দিতেছে, আমি নিজেও বুঝতে পারতেছি না। আপনি একটা সাবান কিনতেছেন, সাবানে গায়ের রং ফর্সা করে, হাইরে কনসেপ্ট। সুন্দরী সুন্দরী মেয়া দিয়া সাবানের অ্যাড দিতেছে, সাবানে গায়ের রং ফর্সা করে। কবে করে, কোন সাবান করে? সাবানের কাজ হলো গায়ের পরিষ্কার করা, ময়লা পরিষ্কার করা। সাবান কোনোদিন আপনার ই করে নাকি, আপনার গায়ের রং ফর্সা করে নাকি? কিন্তু একটা আপনার টিভিতে অ্যাড আসে, ঐশ্বরিয়া রায়, অমুক রায়, তমুক রায়, পূর্ণিমা, অমুক সেলিব্রিটি, যে সাবান, ওরা ওই সাবান ব্যবহার করে, ওরা ওই সাবান ব্যবহার করে না তো। কিন্তু আপনি ওই যে পুঁজিবাদী সাম্রাজ্যের যে একটা চক্রান্ত, ওইটার ভিকটিম। আপনাকে সবসময় ম্যানিপুলেশন করা হচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। তো ওইভাবে যদি আপনি ভাবেন তাহলে কিন্তু আপনার সমাজতন্ত্র ভালো, কমিউনিজম ভালো। এটা বর্তমান সময়ে এসে আমরা আসলে ওইটা চর্চা করতে পারি না, এখন আমরা অনেক উন্নত হয়ে গেছি, আর আমাদের কাছে গণতন্ত্রই ভালো। কিন্তু পৃথিবী দুইটা আপনার ভাগে বিভক্ত, একটা হলো আপনার পুঁজিবাদী সাম্রাজ্য, আর একটা হলো আপনার সমাজতন্ত্র। এই হইলো মেইন কনসেপ্ট। আর অনেক কথা বলার আছে, কারণ আমি মার্ক্সবাদ নিয়ে বললে তো টানা কয়েকটা লাইভ করা যাবে। এখানে সবকিছুতেই আপনি দেখবেন যে এইগুলাই চলে দুনিয়াতে, এইগুলাই চলে, এভাবেই চলে। এগুলা কথা আপনারা বুঝতে পারেন না, আপনারা বুঝতে চান না। এগুলা বুঝতে হবে, এগুলা বুঝতে হবে, এইভাবেই পৃথিবী চলে। হ্যাঁ, তো যাই হোক, পরে আবার কোন এক বিষয় নিয়ে আসবো। হ্যাঁ, মার্ক্সবাদের মেইন কনসেপ্ট কি আমার ভাষায়, যে তোমার যে খাইয়া দেবো তুমি নিজেও বুঝবা না, এটাই মার্ক্সবাদের মেইন কনসেপ্ট। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।